জমি বিবাদের জেরে বাদুড়িয়াতে খুন হলো এক ব্যক্তি। মঙ্গলবার সকাল দশটায় জনবহুল বাদুড়িয়া চৌমাথায় প্রকাশ্য দিবালোকে ইটভাটা শ্রমিকের হত্যার ঘটনায় চাঞ্চল্য দেখা দিল এলাকায়। মৃত ব্যক্তি মন্টু মণ্ডল, বয়স পঞ্চাশ, বাড়ি রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গুড়দা গ্রামে। পুলিশ এবং স্থানীয়দের প্রচেষ্টায় খুনি জমাত আলী মণ্ডল এবং ফিরোজ মণ্ডলকে গ্রেপ্তার করল বাদুড়িয়া থানার পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠায়। মঙ্গলবার সন্ধ্যায় যখন মৃতদেহ বাদুড়িয়ায় পৌঁছায় তখন এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃতের আত্মীয় এবং স্থানীয় লোকজন বাদুড়িয়া চৌমাথায় মৃতদেহ রেখে বিক্ষোভ দেখায়। দোষীদের ফাঁসির দাবিতে এলাকাবাসী সরব হয়। মৃতের স্ত্রী এবং শাশুড়ি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনুন।
আজকে হঠাৎ করে সকালে উঠেছে, আমাদের মিস্ত্রি কাজ করবে বলে ইট ফুরিয়ে গেছে, ইট আনতে গিয়েছে ভাটায়। এবারে বাড়ি আসার সময় বাড়ি এসে বলেছে যে মঞ্জু কি আমার দেওরে সব বলছে যে দেখ আমার না জমা জমাতে দুই ছেলে মিলে আমার হদ্দমান মেরেছে, আমি একা পেয়ে আমার হদ্দমান মেরেছে, আমার সাইকেল ধরে আসান মেরেছে আর আমার ধরে ঠেস এসে বললি। এবার আমার দেওয়ার টাওয়ার বলতে কই মেরেছে কই চল দিন দেখি। এইবার এরা তিনি ভাই আমার ছেলে সঙ্গে আবার আবার গিয়েছে, গেলি ওরা আবার মানে টাঙি টাঙি কি কম নেই হাতে ছিল তাই দিয়ে ঘাড়ে মেরেছে, বুকি কি লাথি মেরেছে কিল মেরেছে, আর যেই সেই ওখানে মরে গেছে।
আহ,
কিছু ছিল দাহ কিছু ছিল আর মানে কি সব ঘুষি মেরেছে,
কে মারলো?
জমাত মেরেছে, জমাতের ছেলে মেরেছে, দুই ছেলে
কি আপনার স্বামীকে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে,
কারা খুন করলো?
মানে চাচারা খুন করেছে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে সারা জীবন যেন হচ্ছে গিয়ে জেলে কাটিয়ে দিই আর না তো ফাঁসি।
আহ, যে মারা গিয়েছে তার নাম কি?
মন্টু মণ্ডল আমার স্বামী,
আপনার কি হয়? আপনার নাম কি?
মঞ্জুরা বিবি।
ঘটনাটা হচ্ছে আজ কয়েকদিন ধরে জমি জায়গার বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে, ঠিক আছে। ঝামেলা হতে হতে আমাদের প্রধান সাহেবের কাছে বিচার টিচার হলো দুই একবার দু চারবার এরকম জমি জায়গা নিয়ে। এবার এ লোক খোটা মারামারি জায়গাটা হয়েছে মাঠে, হওয়ার পরে এ লোক হচ্ছে তোমার বিচার করতে গিয়ে মানে বাজারে যাচ্ছিল, বাজারের থেকে আসার সময় দ্বিতীয় মানে অন্য মানে ওর চাচা ও সাইকেল ধরে ঝাঁকানাকে দেওয়া ছুঁড়ে মুড়ে ঝাঁকাটা করেছে, গিয়ে ঝাঁকানাকা দিয়ে যা করে দিয়েছে। দিয়ে আমরা গিয়েছি, গিয়ে হাতাহাতি হচ্ছিল, মানে যেরকম মুখোমুখি যেরকম সামাজিক ওরকম সবাই ছিল। ওর বড় ছেলে ফিরোজ মন্ডল, ও হচ্ছে ঘুষি মেরেছে ও লোকের একদম পুরো বুকি, ও লোক জায়গায় ডেট ডেট মানে মরে যাওয়া মানে হয়ে গেছে। ওখান থেকে আমরা ছেলে ফিরোজ মেরেছে হচ্ছে মন্টু মন্ডলকে, অবস্থা পুরো ডেট।
কে কাকে মেরেছে?
মারা গেছে?
মারা গেছে।
কি কারণ?
জমি জায়গার বিষয় নিয়ে ঝামেলা হচ্ছিল, হতে হতে ওই চৌমাথায়, আমাদের বাদুড়িয়া চৌমাথায় একটু মানে হাতাহাতির মতো হচ্ছিল, হতে হতে ওই দুই পক্ষের একটু ঝামেলা হয়েছিল। আমরা সেখানে ছিলাম, স্পটে আমরা থাকাচ্ছিলাম। এবার ওর ছেলে থাকাতে ঘুষি মেরেছে, আর এই লোক জায়গায় জায়গা মরার অবস্থা হয়ে গিয়েছিল। এবার নিয়ে হসপিটাল আনতে আনতে সে মারা গিয়েছে।
মানে কে
ফিরোজ মন্ডল মন্টু মন্ডলকে ঘুষি মারে।
কি হয় মন্টু মন্ডল?
ওরা হচ্ছে চাস্তো ভাই ভাই,
মানে ফিরোজ মন্ডল আর
ফিরোজ মন্ডল মন্টু মন্ডল চাস্তো ভাই ভাই।
আচ্ছা,
তার মানে ফিরোজ মন্ডলের বাবা হচ্ছে এনার চাচা, মানে চাচা মানে এর হিসেবে ভাই ভাই।
ও মানে কার জমি এটা?
এটা ওদের বাড়ির নিজেদের সম্পত্তি, মাঠের মাঠ।
আপনার নাম?
আমার নাম আছে শামীম আক্তার।
আপনি কে হন?
আমি আছে হিসেবে আমাদের আত্মীয়।